আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ওয়া বা'দ। প্রিয় হাজিরিন, আজকে আমরা সূরাতুল বাকারার ২১, ২২ ও ২৩ নম্বর আয়াতের তাফসীর করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। প্রিয় হাজিরিন, পবিত্র quran এর সূরাসমূহের ধারাবাহিকতা, আয়াতসমূহের ধারাবাহিকতা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্যস্ত করেছেন। সেই হিসাবে পবিত্র quran এর সিরিয়ালের দিক থেকে, নাজিলের দিক বলতেছি না আমি, সিরিয়ালের দিক থেকে সর্বপ্রথম হুকুম হলো এই হুকুম। এর আগে যে ২০টি আয়াতের আছে, সূরা ফাতিহা আছে, কোথাও আল্লাহ তাআলা নির্দেশ দেন নাই। ২১ নম্বর আয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ধারাবাহিকতার ভিত্তিতে নির্দেশ দিয়েছেন, আর তা হলো, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকেও সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এখানে এর আগে তিন শ্রেণীর মানুষের আলোচনা হয়েছে, মুমিন, মুনাফিক, কাফেরের আলোচনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে আহ্বান করে বলছেন যে তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় হাজিরিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার সিফাতি যে রব শব্দ ব্যবহার করেছেন, নিয়ে এসেছেন।
অন্য নামও নিয়ে আসতে পারতেন, কিন্তু এই নাম নিয়ে আসার কারণ সম্পর্কে মুফাসসিরিন ইকরামগণ বলেন যে রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটি নাম যেখানে পুরো পৃথিবী, মানব জাতি সব কিছু তিনি প্রতিপালন করেন। যেহেতু তিনি সব কিছু প্রতিপালন করেন, সব কিছুর স্রষ্টা, সেহেতু তিনি ইবাদতেরও যোগ্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে নাম নিয়ে এসেছেন যে তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। অর্থাৎ রব ছাড়া, আল্লাহ ছাড়া অন্য কেহ ইবাদতের যোগ্য নয়। আর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, অন্য কারো পক্ষে সৃষ্টি করা সম্ভব নয়। ইবাদত কাকে বলে? প্রিয় হাজরিন, ইবাদতের শাব্দিক অর্থ হলো বিনয়, নম্র, অনুগত হওয়া। পরিভাষায় এমন কথা ও কাজকে ইবাদত বলা হয় যেই কথা ও কাজের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি হন, আল্লাহ তাআলা খুশি হন, সেই কথা ও কাজকে ইবাদত বলা হয়। অন্যদিকে যদি আমরা বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ নির্দেশ দিয়েছেন, সমস্ত আদেশগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেই তরিকায় পালন করতে বলছেন সেই তরিকায় পালন করাটাই হলো ইবাদত। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইবাদত করার জন্য কি করেছেন? নির্দেশ দিয়েছেন। মূলত এই উদ্দেশ্য নিয়েই আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন এবং তিনি ইবাদতের যোগ্য, তিনি ছাড়া আর কারো ইবাদত করা যায় না। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত নির্দেশ দেওয়ার পরে তার কিছু সৃষ্টির বিষয় আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। তা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদের জন্য পৃথিবীকে বানিয়েছেন বিছানা স্বরূপ এবং আকাশকে বানিয়েছেন ছাদ স্বরূপ, এবং তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর সেই পানির দ্বারা উৎপাদন করেন ফলমূল তোমাদের জন্য রিজিক স্বরূপ। ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন, সুতরাং তোমরা জেনে শুনে আল্লাহ তাআলার সমকক্ষ স্থির করো না। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র quran এর ধারাবাহিকতায় এটা হলো প্রথম নিষেধ। আল্লাহ তাআলা আমাদের বলেছেন যে এই যে আকাশ, জমিন, এছাড়া অন্যান্য যত মাখলুকাত আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন, আর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা জেনে শুনে আমার সাথে সমকক্ষ স্থির করো না। অথচ এই সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় গুনাহ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, অথচ তিনি মানুষ সৃষ্টি করেছেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার হক কি? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার উপর আল্লাহর হক এই যে বান্দা আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। প্রিয় হাজিরিন, যারা শিরক করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করে দেন। আল্লাহ তাআলা বলেন, ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আল্লাহর সাথে শরীক করে, শিরক করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দেন। তাদের আবাসস্থল হলো জাহান্নাম, আর এই ধরনের জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন যারা শিরক করে তাদের জন্য জান্নাতকে কি করে দেন? হারাম করে দেন। অথচ অসংখ্য অগণিত মানুষ আজকে শিরকের মধ্যে লিপ্ত। প্রিয় হাজিরিন, শিরক হলো দুই প্রকার, একটা হলো বড় শিরক, একটা হলো ছোট শিরক। তো বড় শিরক যেটা, সেটা হলো আল্লাহ তাআলার রুবুবিয়্যাতে, আল্লাহ তাআলার উলুহিয়াতে এবং আল্লাহ তাআলার আসমা ও সিফাতের সাথে শরীক স্থাপন করা। আল্লাহ তাআলার রুবুবিয়্যাত, এই পৃথিবী পরিচালনার ক্ষেত্রে তিনি একক এবং অদ্বিতীয়, তিনি কারো সাহায্য ছাড়াই সমগ্র পৃথিবী তিনি পরিচালনা করে থাকেন। দুই নম্বর হলো উলুহিয়াত, যেটা তিনি একমাত্র ইবাদতের যোগ্য, তিনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। এবং আল্লাহ তাআলা যে তিন নম্বর যে সিফাতের নামসমূহ আছে, সেই নামসমূহকে অন্য কারোর সাথে কি করা, সাব্যস্ত করাটাও হলো শিরকে আকবর। শিরকে আকবর আল্লাহ তাআলা বিধানদাতা, আল্লাহ তাআলা রিজিকদাতা, এটা অন্য কাউকে মনে করা যে বিধান মানুষ দিতে পারে, এরপরে পীর সাহেবের কাছে, অমুকের কাছে, তমুকের কাছে রিজিক চাওয়া, সন্তান চাওয়া, মোট কথা আল্লাহ তাআলার কর্ম অন্য কারো কাছে কি করা, চাওয়া, এটা হলো বড় শিরক। তো যারা শিরক করবে তাদের ঠিকানা হলো জাহান্নাম। তো প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা যেমনিভাবে আমাদেরকে ইবাদতের নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনিভাবে আমাদেরকে নিষেধ করেছেন যে ইবাদতের ক্ষেত্রে তোমরা আমার সাথে কারো সমকক্ষ স্থির করো না। শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আজকে আমরা অনেকেই, কাফের বেঈমানদের কথা বাদ, আজকে যারা আমরা মুসলমান, আমরা অনেকেই জানি না যে শিরক কি জিনিস। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করাটাই হলো শিরক। আমরা অনেক ক্ষেত্রেই না জেনে এই কাজগুলো করে থাকি। অন্য কাউকে বিধানদাতা মনে করা, অন্য কাউকে রিজিকদাতা মনে করা, বিপদ থেকে উদ্ধার মনে করা, এটা হলো বড় শিরক। অথচ আজকে সারা পৃথিবীতে মুসলিম অধ্যুষিত দেশগুলোতেও আজকে মানুষে মানুষের জন্য জীবন বিধান প্রণয়ন করছে, মানুষে মানুষের জন্য আইন বানাচ্ছে। তো যারা এটা মনে করে যে আইন বানানো যাবে এবং আল্লাহ তাআলার কি বলে যে জীবন বিধান আছে সেটাকে তারা ডিনে করে, অস্বীকার করে নিজেরা জীবন বিধান তৈরি করে, নিঃসন্দেহে এরা মুশরিক, এরা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। তো প্রিয় হাজিরিন, এই দুই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল আমাদেরকে তারই গোলামি করতে হবে এবং তার গোলামি করতে গিয়ে অন্য কারোর সাথে শরীক স্থাপন করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের শিরক থেকে হেফাজত করুন। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের দুই আয়াতে তাওহীদের বর্ণনা দিয়েছেন। এই আয়াতে আল্লাহ তাআলা নবীজির রিসালাতের বর্ণনা দিচ্ছেন, নবুয়তের বর্ণনা দিচ্ছেন। আর তা হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আর তোমরা যদি সন্দেহ করো আমি যা নাজিল করেছি আমার বান্দার উপর, সেই বিষয়ে যদি তোমরা সন্দেহ পোষণ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে তোমরা অনুরূপ একটি সূরা নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, এবং তোমরা আল্লাহ ব্যতীত সকল সাহায্যকারীকে সঙ্গে নাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। প্রিয় হাজিরিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, যারা সন্দেহ করে তাদের জন্য চ্যালেঞ্জ করে দিয়েছেন যে তোমরা যে এই আমি যে নাজিল করেছি আমার বান্দার প্রতি, এই বিষয়ে যদি সন্দেহ করো তাহলে একটি সূরার অনুরূপ সূরা নিয়ে আসো। প্রিয় হাজিরিন, আমরা জানি যে সবচেয়ে ছোট সূরা হলো সূরাতুল কাউসার, যার মাত্র 3টে আয়াত আছে। তো এরকম একটা সূরা যারা অবিশ্বাস করে, সন্দেহ করে, তাদেরকে আনার জন্য আল্লাহ তাআলা কি করেছেন? চ্যালেঞ্জ করেছেন। প্রায় ১৫০০ বছর হয়ে গেল, আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। প্রিয় হাজির, এটা হলো আল কুরআনের মহা চ্যালেঞ্জ, যেই চ্যালেঞ্জে কাফের, বেঈমান, নাস্তিক যারা সন্দেহ পোষণ করে সবাই অপারগ হয়ে গেছে এবং আমাদের ঈমানকে আরো উজ্জীবিত করেছে। আমরা যখন এই আয়াত পড়ি আমাদের ঈমান আরো উজ্জীবিত হয়ে যায় যে আমরা যে কিতাব পেয়েছি, আমরা যে রব পেয়েছি, আমরা যে রাসূল পেয়েছি, ইহা মহাসত্য, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা quran সম্পর্কে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। এবং তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন, যদি তোমরা সন্দেহ করো তাহলে অনুরূপ একটি সূরা নিয়ে আসো। আজ আমরা সবাই অবগত, অতীত বর্তমান কেউ পারে না এরকম সূরা নিয়ে আসতে এবং ভবিষ্যতেও কেউ পারবে না। আমি আশা করি যারা অবিশ্বাসী, যারা আল্লাহর প্রতি যারা খারাপ ধারণা করে, আল্লাহ তাআলার সাথে যারা শিরক করে, তাদের উচিত এই আয়াত থেকে শিক্ষা নিয়ে পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা। এবং আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সকল সাহায্যকারী, আল্লাহ ব্যতীত সকল সাহায্যকারীকে সঙ্গে নাও। মুফাসসিরিন বলেছেন যারা সন্দেহ পোষণ করে তাদেরকে তোমরা নিয়ে দেখো পারো কিনা এরকম একটি সূরা নিয়ে আসতে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ তাআলা বলেন ফাইন লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, এবং কখনোই পারবে না, কখনোই পারবে না, কারো পক্ষে কস্মিন কালেও সম্ভব নয় যে সূরা কাউসারের মতো ইভেন একটি আয়াত সম কোনো কিছু নিয়ে আসা, এটা কস্মিন কালেও সম্ভব নয়। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাহলে তোমরা ওই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর, উইদ্দাত লিল কাফিরিন, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। আল্লাহ তাআলা বলছেন যেটা পারবে না তাহলে তোমাদের ভয় করা উচিত ওই জাহান্নামকে, ওই আগুনকে যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। এখানে যে পাথরের কথা বলা হয়েছে গন্ধক পাথর, যার মাধ্যমে আগুন বেশি তাপ দেওয়া হয়, বেশি প্রজ্বলিত হয়ে যায়, আর এটা কাফেরদের জন্যই প্রস্তুত করা হয়েছে। আর এখান থেকে স্পষ্ট বোঝা যায় কোনো ইমানদার ব্যক্তি জাহান্নামে চিরকাল স্থায়ী হবে না, তারা সেখান থেকে বের হয়ে আসবে। এখানে আর একটা বিষয়, জাহান্নাম বড়ই কঠিন জায়গা এবং বড়ই যন্ত্রণাদায়ক জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়াতে যে আগুন দেখো, এই আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তো এরকম ভয়াবহ আগুন আল্লাহ তাআলা কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছেন। এবং আরেকটা হাদিস আছে, জাহান্নাম অভিযোগ করলো আল্লাহর কাছে যে আল্লাহ, আমার এক পাশের আগুন আর এক পাশের আগুনকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাআলা তাকে অবকাশ দিলেন দুটো নিঃশ্বাস ছাড়ার, আর সেই নিঃশ্বাসের ফলেই কিন্তু আমরা শীত এবং গরম অনুভব করি। অন্য আরেকটা হাদিসে আছে যে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে আছেন, ইতিমধ্যে তারা একটি শব্দ শুনতে পাইলেন, তারা এদিক ওদিক তাকাতাকি করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি শব্দ শুনতে পেয়েছো? তারা বলল যে হ্যাঁ। নবীজি বলেন, আজ থেকে 70 বছর আগে জাহান্নামের মুখে একটি পাথর ছেড়ে দেওয়া হয়েছিল, আজকে তা জাহান্নামের তলদেশে গিয়ে ঠেকল। তো যারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে অক্ষম এবং আসলেই অক্ষম, সম্ভব কখনোই পারবে না, তাদের উচিত হলো সেই জাহান্নামকে ভয় করে আল্লাহর প্রতি ঈমান আনা, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এখানে একটা বিষয় হতে পারে যে যেটা প্রস্তুত করেই রাখা হয়েছে, তাহলে কাফেরদের দোষটা কি? আল্লাহ রাব্বুল আলামিন তাকদীর, অতীত ভবিষ্যৎ তিনি সব কিছু জানেন, তিনি মহাজ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন তার এই জানার মাধ্যমে বিষয়টা লিখে রেখেছেন। এমন না যে তিনি লিখেছেন বলেই তারা কুফরি করবে, বরঞ্চ তাদের কুফুরের দরুনই আল্লাহ তাদের তাকদীরে এই জাহান্নামের শাস্তি লিপিবদ্ধ করে দিয়েছেন। অতএব হে মানব জাতি, যারা আজও গাফেল হয়ে আছেন, quran পড়ুন, quran চিন্তা করুন, গবেষণা করুন, দেখবেন আপনার সামনে সত্য প্রকাশিত হয়ে গেছে। আল্লাহ তাআলা মানব জাতিকে quran থেকে হেদায়েত গ্রহণ করার তৌফিক দান করুন।